রুগী কোথায় রুগীর কেমোথেরাপি দেওয়া হয়েছে রেডিও থেরাপি দেওয়া হয়েছে এগুলা দেওয়া হয় নাই আচ্ছা কতদিন ধরে ক্যান্সারটা ধরা পড়ছে

জ্বালা করে জ্বালা ফুরা করেছে আর ঠান্ডা হয়ে যায় মাঝে মাঝে আবার প্রচন্ড ব্যথা জ্বালা হয় কম ব্যাথা Það er í 6. Það er í 6. Það er í 6. এই ভালো করে পাস করার জন্য ওই যে তোমার এই মায়ের বক্তব্য হলো যারা এত বাংলাদেশ এবং গোল্ড মেডেল হয়েছে তার বক্তব্য হলো সারাদিনে একটা বস্তু শিখলে রেগুলার শিখলে রেগুলার লেখাপড়া করলে বছর তিনশো পঁচিশ একটা প্রশ্ন শিখা হয়ে যায় আর বললাই না সবাই মাছ গিয়া বেউসি আর তিন দিন নামলায় জাঙ্গে লাভ নাই আম্মু